কুণাল ঘোষের ওপর রাগ হয়ে যাচ্ছে খুব, তাই না? লোকটা কিন্তু খারাপ নয়। তিনি একটা দলের মুখপাত্র, প্রচার সচিব, যাই বলুন না কেন, লোকটা যা বলছে সত্য মিথ্যা এসব কিছু বলার অধিকার আছে তার। যুক্তি তার সঙ্গে গল্পও থাকতে পারে, তর্ক যখন হচ্ছে সাহিত্যে, কবিতায়, সব জায়গাতেই সমালোচনা সাহিত্য বলে একটা আছে, তেমনি সাংবাদিকতাতেও কুৎসার একটা দিক আছে এবং সেটা বেশিরভাগ রাজনৈতিক ক্ষেত্রেই হয়ে থাকে। উনি একজন একটা রাজনৈতিক দলের প্রচার সচিব বলে তো জানি আমি, তা উনি কুৎসা করবেন না তো কে করবেন? ওনার তো সেটা একটা রাইট। সেদিক থেকে তিনি যা করছেন ঠিকই তো করছেন, যুক্তি দিচ্ছেন, তর্ক করছেন, গল্প করছেন। সাহিত্য কবিতায় যদি সমালোচনা সাহিত্য থাকে তাহলে রাজনীতিতে বা থাকবে না কেন? আর সেটাই তিনি করছেন। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে একটা বিশেষ ধরনের সাংবাদিকতার জন্ম নিয়েছিল। সেই সাংবাদিকতা ছিল রাজনৈতিক কুৎসা, আর সেটা খুব পপুলার হয়ে যায় ইউরোপে ঊনবিংশ শতাব্দীর নব্বইয়ের দশকে। এবং এটা করে সাংবাদিকরা যথেষ্ট কলাম প্রতি যথেষ্ট ইনকাম করতেন এবং করে থাকেন, এখনও এটা চালু আছে। তাহলে ওর কী দোষ হলো সেটা তো বুঝতে পারছি না। প্রিন্ট মিডিয়ার কল্যাণে সাংবাদিকরা তো এইভাবে অনেক টাকাই রোজগার করে থাকে। কুৎসা করা, নিন্দা করা সাংবাদিকতা বহুদিন থেকে তাই প্রচলিত, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। খুব সহজে জনপ্রিয় হয়ে যাওয়ার জন্য কুণাল ঘোষকে কেন্দ্র করে অনেক প্যারোডি বাজারে চালু রয়েছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বাজারে, ইউটিউবে কেউ কেউ ছাড়ছে সেই সব। ফলে কুণাল ঘোষ মহিমান্বিত হচ্ছেন।
এটা কম কথা নয়। কুণালবাবু তো এটাই চাইছেন, পাচ্ছেনও দুহাত ভরে। দুর্ভাগ্য, অনেকেই কুণাল ঘোষকে ইগনোর করতে পারছেন না, যেটা করা উচিত। তাই শিবরামের ভাষায় যদি বলি, এটাই তো কুণাল ঘোষের ক্যাপাসাইটি। তবে একটা কথা ঠিক, কুণাল ঘোষ একটু নারী জাতির প্রতি একটু বেশি গুরুত্ব দিয়ে থাকেন, আর সেই জন্যেই এই বিধানের স্ত্রীকে নিয়ে এত কুৎসা করছেন, অভিনেত্রীদের সঙ্গেও একটু কুৎসা করছেন এবং বেশ মজাও করছেন ওই ছোঁয়াটাকে নিয়ে, কি যেন নাম তার, কি IT সেলের অধিকর্তা নাকি, তাকে নিয়ে অনেক কিছু করেছেন, আমি শুনেছি, দেখেছি। এটা ওনার দুর্বলতা হতে পারে। তবে আর যাই করুক, কোনো কিছু অন্যায় কিন্তু তিনি করছেন না। তিনি যুক্তিতে আছেন, তর্কে আছেন, একটু গল্পতে আছেন। যাই হোক, ওকে যত ঘাঁটাবেন তত ওনার লাভ, আপনার ততই ক্ষতি।